আসসালামু আলাইকুম, আমি ফয়েজ রহিম, মণিপুরি পাড়ায় থাকি। তো আমাদের অ্যাপার্টমেন্টে অনেকদিন ধরেই সোলার প্যানেল পড়েছিল, কোনো কাজে আসতেছিল না। তো পরবর্তীতে সুপার সেভার এনার্জির সাথে আমাদের যোগাযোগ হয় এবং আমরা তাদেরকে ডেকে আনি। তারা খুব সুন্দর করে পুরা সিস্টেমটা পর্যালোচনা করে, তাদেরকে জানায় যে আমরা এই সোলার প্যানেলগুলো ব্যবহার করতে পারি, করে আমাদের বিদ্যুৎ বিল সাশ্রয় করতে পারি। তো অতঃপর আমরা সুপার সেভার এনার্জি কোম্পানিকে ডাকলাম এবং কাজ দিলাম। তারা আমাদের সোলার প্যানেলগুলোকে ব্যাটারির মাধ্যমে পুরো বিল্ডিংয়ের গ্রিডের সাথেও জুড়ে দিল। এখন যে জিনিসটা হয়েছে, আমার বিল্ডিংয়ের ইলেকট্রিসিটি বিলটা আমি অনেকাংশেই কমিয়ে ফেলতে পারছি, যেহেতু সোলার প্যানেলের মাধ্যমে ব্যাটারি চার্জ হয়ে আমার বিল্ডিংয়ের কমন সার্ভিসের ইলেকট্রিসিটি প্রোভাইড করছে এবং যতক্ষণ ব্যাটারি চার্জ থাকছে ব্যাটারি দিয়ে আপনার ইলেকট্রিসিটি কাভার করছে এবং আফটার that আমার ইলেকট্রিক গ্রিড ইউজ হচ্ছে। তো এত প্রায় ফিফটি পার্সেন্টের উপরে, ইভেন মোর আমার বিদ্যুৎ সাশ্রয়ী হচ্ছে। তো ধন্যবাদ সুপার সেভার এনার্জিকে।